বিজেপি সভা করায় গঙ্গা জল ও দুধ দিয়ে ধুয়ে এলাকাকে শুদ্ধ করল তৃণমূল। ঘটনাটি ঘটেছে খানাকুল এক নম্বর ব্লকের তাঁতিশালে। উল্লেখ্য, বুধবার ওই এলাকায় পথসভা করে বিজেপি। তৃণমূলের দাবি, ওই সভায় বিজেপি নেতারা রাজনৈতিক কথাবার্তা না বলে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলেছে, তার ফলে রাজা রামমোহনের পবিত্র মাটি অপবিত্র হয়ে গেছে। তাই এদিন তৃণমূল যুবনেতা শেখ শাকিমের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকরা ঝাড়ু হাতে এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন, তারপর দুধ ও গঙ্গা জল ঢেলে শুদ্ধ করেন। এদিন শেখ শাকিম ছাড়াও উপস্থিত ছিলেন তাঁতিশাল গ্রাম পঞ্চায়েত প্রধান শেখ লালবাবু, খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন হাজরা ছাড়াও অন্যান্য নেতাকর্মীরা।
একটি বিজেপি থেকে ওরা একটা মিটিং করে গেছে ওখানে, এবং ওরা দীর্ঘদিন তো গ্যারেন্টি দিয়ে গেছে, সে গ্যারেন্টির কোনো ফল হয়নি।
হাইটা হাইটা এ নিচে নামাও না গো।
ওনারা বলেছিলেন লক্ষ্মী ভাণ্ডার দু হাজার টাকা করে দেবে, কিন্তু কারো অ্যাকাউন্টে এখনো পর্যন্ত দু হাজার টাকা নেই। মানে বারবার মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে মানুষকে, কিন্তু সেই প্রতিশ্রুতির কোনো কিছু কাজ হয়নি। কালকেও এসেছিলেন, উনিরা বলে গেছিলেন যে মোদী সরকার গরিবদের জন্য আছে, কিন্তু আমার মোদী সরকারের কাছে একটা প্রশ্ন, গরিবদের জন্য আদৌ কিছু হয়েছে কিনা আমার আজ পর্যন্ত জানা নেই। লক্ষ্মী ভাণ্ডার তো দেয়নি, উপরন্তু মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেছে। সেই জন্য আমরা আজকে ওনাদের জন্য দুধ গঙ্গা জল দিয়ে আমরা এই পবিত্র স্থানের জন্য, এখানে রাজা রামমোহনের মাটি, এখানে আমাদের পবিত্র মাটি, সেই জন্য আমরা সবাই মিলে এখানে দুধ গঙ্গা জল দিয়ে, আমার সব মহিলা আছে, লক্ষ্মী দিদি আছে, যেখানে তারা মমতা ব্যানার্জি তাদের প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখেন, সেই জন্য আমরা সবাই মিলে এখানে দুধ গঙ্গা জল দিয়ে আমাদের পবিত্র মাটিকে শুদ্ধ করে দিচ্ছি। উনি তো কোনো গ্যারেন্টিই নেই, মানে উনি তো বারবার প্রতিশ্রুতি দিয়েছেন, এর আগেও বলেছিলেন, আজ এর আগেও উনি বলেছিলেন যে প্রত্যেক জনের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দেওয়া হবে, আদৌ পনেরো টাকা করে অ্যাকাউন্টে ঢুকেছে কিনা আমার তো জানা নেই।
আচ্ছা দিন আড়াই বেলা, আচ্ছা দিন আড়াই বেলা পনেরো লাখ টাকা করে দেবে বলেছে।
এটা সাধারণ মানুষ, আমার দিদিরা আছে, সবাই বলতে পারবে।
তাছাড়া শ্রম কার্ড, লেবার কার্ড যেগুলো।
মানুষের একশো দিনের এনআরজিএস এর কাজ ছিল, সেখানে পর্যন্ত উনি দীর্ঘদিন ধরে গরিব মানুষের টাকা আটকে রেখেছিলেন। সেখানে আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি আমাদের গরিব মানুষদের সেই টাকাগুলো বকেয়া যেগুলো বাকি ছিল সেগুলো সবাইকে দিয়েছে। হচ্ছে রজনী শাসন।
এখানে শুনছি যে বিজেপির লোকেরা এসে এখানটা জায়গাটা অপবিত্র করে দিয়ে গেছে, সেই জন্য দুধ গঙ্গা জল দিয়ে এটা ধোয়া হচ্ছে। তো এসে এখানটা অপবিত্র করে দিয়ে গেছে অপবিত্র লোকেরা এসে, বিজেপির লোকেরা এসে, সেই জন্য এখানটা শুদ্ধ করার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আজকে কর্মসূচি বলতে গেলে কালকে ওই যে বললাম মন্দিরে কিছু কুকুর উঠেছিল, এইটা আমার রাজা রামমোহনের মাটি। এই মাটিতে কালকে বিজেপি রাজনীতি কথাবার্তা না বলে সাম্প্রদায়িক কথাবার্তা বলে গেছে, উস্কানিক মতো কথাবার্তা বলে গেছে, হিন্দু মুসলমান বিভেদের মতন কথাবার্তা বলে গেছে। সেই জন্য আমরা আজকে তাঁতিশাল অঞ্চল তৃণমূল কংগ্রেস খানাকুল এক নম্বর ব্লক আজকে আমরা এই জায়গাটাকে পরিষ্কার করে ঝাড়ু মেরে গঙ্গা জল দিয়ে দুধ দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করলাম, যাতে এরপরে এই মন্দিরে এই জায়গায় না কোনো কুকুর উঠতে পারে, তার ব্যবস্থা আমরা করছি। সামনে লোকসভা নির্বাচন, আমাদের এলাকার মানুষ, পুরশুড়ার মানুষ, খানাকুলের মানুষ যে ভুলটা করেছে ভুলটা দীর্ঘদিন আর করবে না। কেন দু হাজার একুশে নির্বাচন হয়েছে, দু হাজার চব্বিশ খানাকুলের মানুষও জানে আর পুরশুড়ার মানুষও জানে কি সুবিধা পেয়েছে এমএলএর কাছ থেকে। তাই সামনে লোকসভা নির্বাচন, আমাদের ভূমিকন্যা, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সেনধন্য ভূমিকন্যা আরামবাগের আমাদের গোঘাটের ক্যান্ডিডেট মিতালি মিতালি বাগ ক্যান্ডিডেট হয়েছে, দু লক্ষ ভোটে প্লাস হবে। যে ভুল আরামবাগের মানুষ করেছিল সে ভুল আর দ্বিতীয়বার করবে না। ওনার আগে এই জেলা সভাপতির পদটা থাকবে নাকি দেখুন, কেন উনার তো উনি তো হারবেন, আরামবাগ লোকসভা তো হারছে। আমাদের মহিলা ক্যান্ডিডেট হয়েছে এবং একদম সাধারণ বাড়ির ক্যান্ডিডেট হয়েছে, উনি তো দুই থেকে আড়াই লক্ষ ভোটে জিতবেন। ওনার জেলা সভাপতির পদ, বিধায়কের পদটা যাবে না, কিন্তু জেলা সভাপতির পদটা চলে যাবে। আগে উনি জেলা সভাপতির পদ ধরুক, তারপরে লোকসভা নির্বাচন। আমার নাম শেখ সাকিব, খানাকুল এক নম্বর ব্লক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।